হ্যালো গাইজ, IIT Kharagpur-এর এটা আমার প্রথম Vlog. এখানে আসা আমার অলরেডি দেড় বছর হয়ে গেছে, আমার আর লাস্ট দু মাস মতো বাকি আছে। তো আজ থেকে, আজ তারিখ কিতনা
Twenty fourth
খैর, তো আজ থেকে আমাদের IIT Kharagpur-এর প্রত্যেকটা হলে Hall Day হচ্ছে। তো খড়গপুরে হোস্টেলকে হোস্টেল বলে না, এরা হল বলে। তো আজকে হচ্ছে এসভিপি এর Hall Day, সাবিত্রীবাই ফুলে। সেখানে আমার দুজন ক্লাসমেট থাকে, তো তারা আমাদের ইনভাইট করেছে, আমি আর আমার এক বন্ধু লাবিশ,
Hello hello guys, we are going to S V P
আমরা দুজন এখন এসভিপির দিকেই যাচ্ছি। তো আমাদের আমার যে হল সেটা হচ্ছে ট্রিপল এম, সেখান থেকে এসভিপি হলের ডিস্টেন্স মোটামুটি তিন কিলোমিটার একটু বেশি হবে, হ্যাঁ, বা তিন কিলোমিটারের কাছাকাছি হবে। তো এখন আমরা মেন বিল্ডিং এখানে পার করে, সাইডে আমার ডিপার্টমেন্ট আছে, মানে এই সাইডে, সেটাকে পার করে আমরা সাইকেলে করে যাচ্ছি আমরা দুজন। তো এই সামনে যে হলটা আছে এটা হচ্ছে অটল হল, আর ওখানে যে লাইট দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের এসভিপি। এসভিপি হচ্ছে একটা Girls Hostel, এখানে হলই বলে, আর এটা হচ্ছে বয়েজ। এই দুটো খুব রিসেন্ট হয়েছে, তাই জন্য এই দুটো একটু দেখতে বেশ সুন্দর। ফেসিলিটিটা অনেক বেশি আছে আমাদের হলের তুলনায়, সিঙ্গেল রুম, সাথে সেন্ট্রালাইজড এসি। হ্যাঁ, তো আমাদের এই অটলে আমাদের ডিপার্টমেন্টের একজন থাকে রবি দাদা, আর ওই হলে সোনালি আর অপর্ণা, তারা দুজন আছে। আমরা এখন ওখানেই যাচ্ছি। চেক ইন করতে মনে হয় আমাদেরকে নাম টাম লেখাতে হবে। এ হচ্ছে আমাদের রবি দাদা।
जल्दी आ, जल्दी बैठ बैठ बैठ।
আমি আমার সাইকেল এখানে লাভিশ লাভিশের সাইকেল পার্ক করে দিয়েছে। এইটা হলো অটলের ফ্রন্ট ভিউ, তো প্রচুর বড় একটা হল।
अरे कौन को चलबो
তো এবার আমরা এসভিপির দিকে যাচ্ছি। এখানে বেশিরভাগ সাইকেলগুলো আজকে অন্যান্য হলের ছেলেরাই পার্ক করে রেখেছে, কারণ ওই হলে গিয়ে আবার সাইকেল পার্ক করতে অনেক ঝামেলা হবে, ওদের Hall Day আছে বলে। তো লাল জামা পরে ওখানে রবি দাদা আমাদের ওয়েট করছে। তিনজন আপাতত এসভিপির দিকে যাচ্ছি। এটা আমাদের রবি দাদা, এখানে আমাদের লাভিশ ভাই।
तीनों नहीं तो दो सारिन सारिन
লাভিশ এখন থেকেই জাপানিজ প্র্যাকটিস করছে, কারণ আমি আর লাভিশ খুব শীঘ্রই জাপান যাব। তো এখন এসভিপির দিকে আমরা যাচ্ছি। অটলের থেকেও একটু বড় হল হচ্ছে এসভিপি। আগের বছরে এসভিপিতে ছেলেদের রেখেছিল, তো রবি দাদা আগের বছর এসভিপিতে ছিল, এখন ট্রান্সফার নিয়ে অটলে চলে এসেছে। তো আমরা ওখানে চেক ইন করে আবার আমি Vlog স্টার্ট করবো। তো আমরা এখন এসভিপি এসে গেছি, কিন্তু এসভিপিতে এখন প্রচুর লম্বা লাইন ছেলেদের এন্ট্রির জন্য, ছেলে মেয়ে সবারই এন্ট্রি হচ্ছে এখানে। আমার পেছনে এখানে রবি দাঁড়িয়ে আছে। তো এদিকে এসভিপি, আর এইদিকে লম্বা, অনেক লম্বা লাইন, লাইনের মাথাটা দেখাও যাচ্ছে না এখান থেকে। জানি না কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, হয়তো বা এক ঘন্টা এখানেই দাঁড়িয়ে থাকতে হতে পারে। তো এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা গেটের জাস্ট আরেকটু বাকি আছে আমাদের। হ্যাঁ, বেঙ্গলি, হ্যাঁ, আমাদের বাকি ছেলেপেলেরাও চলে এসছে, মোহিত, আমান, এদিকে মোটামুটি আমাদের ছ সাতজন চলে এসছে। তো গেটের এতটা কাছে আমরা চলে এসেছি। এই হচ্ছে হল। মেবি আমাদের কিছু একটা ওখানে মানে জোগাড় করার ব্যাপার চলছে, তো যদি হয়ে যায় তাহলে আমাদের এইটুকুটা মানে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দেখা যাক। এখানে গার্ডরা বসে আছে। আমাদের আহ, এখানকার নাগরিক, সে আমাদেরকে গেটের থ্রু পার করে দিয়েছে। আমরা যে করে হোক আমাদের লাইন পাস করে চলে এসেছি। এ হচ্ছে সোনালি, সোনালি আর অপর্ণা, এরা দুজন আমাদেরকে লাইনের ভেতরে ঢুকিয়ে দিয়েছে ফাইনালি। তো আমরা প্রথমেই এই জিনিসটা করলে একটু বেটার হতো। এবার এদিকে খাবার টাবার বসে আছে চারিদিকে, এখানে কিছু কিছু খাবার বসেছে, খাবার স্টল, খাবার দোকান। এখানে ডিজে ডিজে হচ্ছে। আর এটা হচ্ছে ব্লক ওয়ান, এটা হচ্ছে ব্লক টু। হলডেতে এখানে হচ্ছে আপাতত। এই হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। এখানেও লাইন ছিল, কিন্তু আমরা লাইন টাইন সব ওভারকাম করে এখন সবাই ভেতরে চলে যাচ্ছে। এই যে আমাদের ছেলেপেলে আমাকে কোথা থেকে ডাকছে, চলো চলো চলো। এই যে আমাদের আরেক বন্ধু সৃজন আর চিরন্তন। আমরা এবার ভেতরে ঢুকে যাচ্ছি। লাইনের এখন পুরো কেওয়াস একটা সৃষ্টি হয়েছে, এখন আমরা ভেতরে ঢুকে গেছি। আমরা সিঁড়ি দিয়ে থার্ড ফ্লোরে চলে এসেছি। এখন আমরা সবাই যাচ্ছি সোনালি আর অপর্ণার রুম দেখতে। এটা হচ্ছে আমাদের নতুন হল এসভিপি। আমরা চলে এসেছি মোস্ট প্রবাবলি অপর্ণার রুমে। তো এই হলো রুম, তো এই হলো রুমের ভিউ। এখানে সেন্ট্রালাইজড এসি, এই যে এখানে খাবার দাবারের কিছু আয়োজন করেছে। আচ্ছা, এখানে নাইট বাল্বও আছে, দেওয়ালে একটু ড্রয়িং ট্রয়িং করা,
तुम्हारे तरफ तुमको।
আবার এরা রেডি করছে এরা দুজন মিলে।
नीचे लगाती हूँ, ठीक है, तुम्हें कॉल करेंगे। चलो सोनाली के रूम चल रहे हैं, चलो नीचे चलो, साढ़े नौ हो रहे हैं।
फिर यार फिर खत्म हो जाएगा यार।
अरे
আমরা এখন সোনালির রুমের দিকে যাচ্ছি। সোনালির রুমটা ফোর্থ ফ্লোরে মোস্ট প্রবাবলি। আমাদের আরও একটা ফ্লোর উপরে উঠতে হবে।
दोनों साइड से है, इस साइड चलो, बाकी लोग आए हैं।
রুম রুম কিধর है? চলো।
এই হলটা যেহেতু নতুন, সেহেতু হলটা অনেক এই সুন্দর, পরিষ্কার, বেশ মডার্ন ভাবে বানানো হয়েছে। এখানে আবার কেউ লাইটও লাগিয়েছে, ভালো লাগছে। কয়েকটা রুম পরপরই এখানে এরকম পিউরিফায়ার আছে।
क्या इसका
ওদিকে এটা ওয়াশরুম গার্লস হলে। জায়গাটা একটু কনফিউজিংই। তো আমরা রুমে চলে এসেছি ফোর থ্রি টু।
चल ले भाई, क्या घूमना है अरे यार सफा सफा
आजा यार, चप्पल पहन के आ जाओ।
তো বাইরে আমরা জুতোটা খুলে এবার আমরা সোনালির রুমে চলে এসেছি।
मैं नींबू सोडा पीने के लिए और वो मैगी बनाने के लिए।
তো এখানে ক্লোজেট আছে, উপরে এসির ভেন্ট
तो योगा मैट भी है, योगा करती सुबह दस घंटे।
स्टार्टिंग में किया था तो आधे आधे घंटे, फिर छोड़ ही दिया।
করা আছে। সোনালির রুমের একটা ওয়াক থ্রু। এখানে সোনালির যোগা ম্যাট পড়ে আছে।
मुझे गोबर करना दीवार पर अच्छा नहीं लगता,
মেবি সোনালি वो क्या है? সোনালি, এ সোনালি
दीवार साफ अच्छा लगता है।
बकेट
वो क्या है?
क्या
क्या है वो?
लॉन्ड्री बकेट,
ये लॉन्ड्री बैग है?
लॉन्ड्री बकेट। আচ্ছা, এখানে লন্ড্রি বাকেট পড়ে আছে, তলে কিছু ফল টল আছে।
लेमन छे प्याज छे
আর এইখানে ক্লোজেটটা নতুন একটা দেওয়া হয়েছে।
यार ये बैठ ना वो फिर इसमें एसी भी चला
আমাদের বাকিরাও সব চলে আসছে আস্তে আস্তে। এটাই একটা সুবিধা যে এইখানে এসি কন্ট্রোল আছে, তো যেগুলো আমাদের রুমে নেই।
रुकेंगे ना, देखो देखना है। चलो चलो,
তো
दस बजे ना
हाँ तो वही
এখান থেকে
बॉयज हॉस्टल का होगा ना।
ये दस बजे बस
লোয়েস্ট পাঁচ ডিগ্রি অবধি সেট করা যাচ্ছে, এখানে পাঁচ ডিগ্রি অবধি সেট করা যাচ্ছে এবং সাথে আমরা সেট করে রেখে দিয়েছি।
तुम्हारे
তো এই আর কি। এতক্ষণ এই সাইডের এই ব্লকটাই ছিলাম, এটা ব্লক ওয়ান। এবার আমরা আস্তে আস্তে ব্লক টু এর দিকে যাচ্ছি। না, উল্টো বললাম আমি, এটা ব্লক টু ছিল, এবার আমরা ব্লক ওয়ানের দিকে যাচ্ছি। তো ব্লক ওয়ানে আমাদের একজন জুনিয়র আছে, তো সেই জুনিয়র রুমে এবার আমরা যাচ্ছি সবাই মিলে। তো এটা হচ্ছে ব্লক ওয়ান। এইদিকে এখানে একটা ক্যান্টিন আছে, নাইট ক্যান্টিন টাইপের। এখানে কিছু স্টেশনারি আইটেম বিক্রি হয়। তো আমরা ব্লক ওয়ানে এন্ট্রি নিচ্ছি, আমরা অলরেডি ব্লক ওয়ানে ঢুকে গেছি এখন। তো এদিকে কোথাও একটা গেমিং রুমও আছে মনে হয়। এই জুনিয়রের রুমে আসা হয়েছে, এখানে ওয়ার্ল্ডের কিছু একটা করছে কালার দিয়ে। যাই হোক, এখানে আমাদের আরো অন্যান্য জুনিয়র আছে ডিপার্টমেন্টের। তো সবাই এবার একটা একটা করে নিজেদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে এটা ওর থেকে বড় বটে। আমাদের জুনিয়রের রুম থেকে বেরিয়ে আমরা এবার নাচার স্টেজের দিকে যাচ্ছি। তো প্রত্যেকটা হলডেতেই মোটামুটি একটা ডিজে নাইট থাকে। হ্যাঁ, আমাদের যতগুলো হল আছে এখানে তেইশ চব্বিশটা মতো হল আছে, সবগুলোতেই ডিজে নাইট হয়। হল ডেটা অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছিল শনিবার থেকে। তো আমাদের একটা জুনিয়র তাদের হলে স্টার্ট হয়েছিল প্রথম শনিবারে, আমাদের ওটা মিস হয়ে গেছিলো। তো এখন আমরা ওইখানেই যাচ্ছি নাচের ওখানে। সেই ঝর্ণাটা, এই ঝর্ণা দিয়ে আমরা ব্লক টু দিয়ে ব্লক ওয়ানে চলে এসেছি অলরেডি। এটা আমাদের এন্ট্রি আর এক্সিট গেট, যেখানে আমাদের লাইনটা লেগেছিল, এখন যদিও ফাঁকা। তো আমরা এখন নাচের ওই স্টেজের দিকে যাচ্ছি, যেটা এইদিকে। অদ্ভুতভাবে আজকে সেরকম ভিড় নেই। আগের বছর আমরা যখন এসভিপিতে এসেছিলাম তখন এই জায়গাটাতে প্রচুর ভিড় ছিল। আমি যদি আগের কোনো ভিডিও পাই তাহলে আমি এখানে সেটাকে অ্যাড করে দেবো। এখন এখানে আমাদের ফটোশ্যুট চলছে। আমাদের পুরো ডিপার্টমেন্ট, পুরো ডিপার্টমেন্ট বলা যাবে না, ডিপার্টমেন্ট এখন কয়েকজন মিসিং আছে। যাই হোক, আমরা কয়েকটা ছবি টবি তুললাম। এখানে সেলফি জোন টাইপের হয়েছে। এখানে এখন আমাদের ডিপার্টমেন্টেরই ছেলেপেলে আছে, সবার প্লেসমেন্ট হয়ে সবাই এখন খুব খুশি। তো এখানে সবাই ছবি টবি তুলছে, পেছনে আমাদের ফোয়ারাও আছে। এখন হলটা পুরোপুরি খালি হয়ে যাচ্ছে, এখন মোটামুটি সবাই বেরিয়ে যাচ্ছে, টাইমও হয়ে গেছে। তো আশেপাশে সবাই এখন বেরোচ্ছে, বেরোনোর টাইম যেহেতু হয়ে গেছে, এক্সিট টাইম হয়ে গেছে। আমাদের পুরো ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে আসছে। আমরা গেট দিয়ে বেরিয়ে গেছি এখন Girls Hostel থেকে। বোকা বোকা বোকা। এই আমাদের ছেলেপেলে। হলটা কমপ্লিট হলো, এখন আমি আমার হস্টেলের দিকে যাচ্ছি, যেটা হচ্ছে ট্রিপল এম। মোটামুটি সেই তিন সাড়ে তিন কিলোমিটার মতো দূর। পেছনে আমাদের পুরো ডিপার্টমেন্টও আসছে। আস্তে আস্তে করে আমরা যাচ্ছি। নালন্দার পাশ দিয়ে যেতে হবে। নালন্দা মানে যেটা আমাদের ক্লাসরুম বিল্ডিং। এই সাইডে পুরো গ্যারেজ আছে, এখানে সোলার প্যানেলও লাগানো হয়েছে ছাদে। আদৌ কাজ হয় না প্যানেলগুলো খুব একটা, ফিফটিন পার্সেন্ট প্যানেলই কাজ হয়, বাকি এইটটি ফাইভ তো নষ্টই হয়ে গেছে। আর সামনে আবার নালন্দা পার হতে হতে আমরা মেন বিল্ডিং পার হয়ে আবার আমাদেরকে আমাদের হলে যেতে হবে। তো ফাইনালি আমি আমার হলে পৌঁছে গেছি। এটা হলো ট্রিপল এম হল।
তো হলটা অনেকটাই বড়। এখন আমি আমার ব্লকে যাচ্ছি। আমার ব্লক হচ্ছে ডিএসকে, এই প্রথমেরটা হচ্ছে এইচকে। ফার্স্ট ইয়ারে এটা আমার ব্লক ছিল। সেকেন্ড ইয়ারে প্রথমে আমি ব্যাঙ্গালোরে ইন্টার্নশিপ করতাম, সেই জন্য আমার ব্লক এখানে আমি রিটার্ন করতে পারিনি, আমার রুম ছেড়ে দিতে হয়েছিল। তো এইচকেটা পার হয়েই হচ্ছে ডিএসকে ব্লকটা। এইচকে ব্লকটা অনেকটাই বড়। এইখানে সুমিতের সঙ্গে আমার সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল এক্ষুনি। বাবাই সুমিত। লাস্ট ভিডিওটা করতে করতে আমার ফোনটা মাঝেই সুইচ অফ হয়ে গেছিলো। তো আমার ফার্স্ট Vlog আমি এখানেই শেষ করছি। আবার আর একটা নেক্সট Vlog-এ দেখা হচ্ছে। পিস।